বলবির বীর বলো উন্নত মম শির নেহারি আমারি নত ওই শিখর হিমাদ্রি বলো বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলো বীর আমি চির উন্নত শির আমি মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুর মার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিদাত্রীর বল বীর চির উন্নত মম আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সমুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দোল আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ভিং দিয়া দেই দিন দল আমি চপলা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ধৈর্যের আমি শাসন ট্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শীর আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতের অনতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষবিয়া ব্যথা বাড়ি ধীর আমি বমকেশ ধরিবন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মম আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুন্নিস আমি বজ্র আমি ঈশান বিশানে উঙ্কার আমি ইসরাফিলের শৃঙ্গার মহাহুঙ্কার আমি পিনাক পানি ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা খোলাহাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাদ্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কবু প্রশান্ত অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি সরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত গতি গতিফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবির চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি তরি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলি আগিয়াছে সব বাঁধ আমি উত্ত স্থান আমি পতন আমি অচিতন চিতে চেতন আমি বিশ্বতরণে বৈজয়ন্তি মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতনও করতালে দিয়া স্বর্গমত্ত কর তলে আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি ফনা জাপটি ধরি শরিকীয় দুধ জিভ ড্রাইলেরা আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের ফিয়াসের মহা সিন্দু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিলি বিশ্বে নির্ঝুম মামা বাঁশরীর দানে বাঁশরী আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহিনী খিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া নিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষ ধর কাল আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের রাগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুজয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ মাতাল মত্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজেকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল বলরাম স্কন্দে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ কি পান ভীম রণ নিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির